আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, ওএনজিসির 147 নম্বর রিগের গ্যাস নির্গমনের চাপ 50% হ্রাস, জনসাধারণকে ঘরোয়া উনুন চালানোর বিষয়ে সবুজ সংকেত, সাংসদ গৌরব গগৈর উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে থেকে কাটিহার এবং আলিপুরদুয়ার মণ্ডলকে পৃথক করে এনএফ রেলওয়েকে পুনর্গঠন করার পক্ষে অভিমত, কাছাড় জেলার ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপনের বিষয়ে আজ আয়োজিত গণশুনানিতে 95% এই বিমানবন্দর নির্মাণের পক্ষে মত প্রকাশ এবং অম্বুবাচী মহাযোগের আজ দ্বিতীয় দিনেও শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে উৎসব মুখর পরিবেশ। এবারে বিস্তারিত খবর। তেল এবং প্রাকৃতিক গ্যাস নিগম ওএনজিসির শিবসাগর ভাটিয়াপাড়ের রিগে আন্তর্জাতিক কূপ নিয়ন্ত্রণ বিশেষজ্ঞের সহযোগিতায় অব্যাহত থাকা অভিযানে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। গ্যাস নির্গমনের চাপ বর্তমানে 50% হ্রাস পেয়েছে। মন্ত্রী যোগেন মোহন আজ বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের একথা জানান। ওএনজিসির সংকট ব্যবস্থাপনা দল এবং বিশেষজ্ঞ দলটি প্রায় 10 ট্রেলর রিগের সামগ্রী ইতিমধ্যে সফলভাবে স্থানান্তরিত করেছে। ঘটনাস্থল থেকে রিগের অধিকাংশ সামগ্রী সরিয়ে নিয়ে কূপটি ইতিমধ্যে ক্যাপিং করার জন্য প্রস্তুত করে তোলা হয়েছে। এদিকে ওএনজিসির পক্ষ থেকে জনসাধারণকে আজ থেকে ঘরোয়া উনুন জ্বালানোর জন্য সবুজ সংকেত দেওয়া হয়েছে। সাংসদ গৌরব গগৈ উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের থেকে কাটিহার এবং আলিপুরদুয়ার মণ্ডলকে পৃথক করে উত্তর পূর্বাঞ্চলের ভৌগোলিক সীমারেখার মধ্যে এনএফ রেলওয়েকে পুনর্গঠন করার পক্ষে মত প্রকাশ করেছেন। আজ কোকরাঝাড়ে আসাম রেলযাত্রী সংস্থার বিটিআর শাখার এক প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করলে শ্রী গগৈ এই মত প্রকাশ করেন। তিনি বলেন যে রেল সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে তিনি অচিরেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং রেলযাত্রীদের কয়েকটি দীর্ঘদিনের দাবি সম্পর্কে রেলমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন। তিনি বলেন যে নতুন দিল্লিতে তিনি রেল বোর্ডের অধ্যক্ষের সঙ্গেও বৈঠকে মিলিত হবেন। রেলযাত্রী সংস্থার প্রতিনিধি দলটি সাংসদ গৌরব গগৈকে প্রদান করা স্মারকপত্রে কোকরাঝাড়ে রাজধানী এক্সপ্রেস সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন দাঁড় করানোর ব্যবস্থা করা, আলিপুরদুয়ার এবং কামাখ্যা, নিউ তিনসুকিয়া এবং ধুবড়ির মধ্যে ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি পুনরায় চালু করা, পদাতিক এক্সপ্রেস, তিস্তা তোরসা এক্সপ্রেস এবং পার্বত্য এক্সপ্রেসকে নিউ বঙ্গাইগাঁও অথবা রঙ্গিয়া পর্যন্ত সম্প্রসারিত করা, আসামে ইএমইউ এবং এমইএমইউ শ্রেণীর লোকাল ট্রেন চালু করার ক্ষেত্রে রেল মন্ত্রণালয়ের উপর চাপ সৃষ্টি করতে লোকসভার বিরোধী উপদলপতি শ্রী গগৈকে অনুরোধ জানিয়েছেন।
কাছাড় জেলার ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপন করার জন্য কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজ হাতিছড়া চা বাগানে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। মূলত প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিচালনায় এই গণশুনানি অনুষ্ঠিত হয়। গণশুনানিতে জেলায়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো এবং প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সম্পাদক গোকুল ভূঁইয়া অংশগ্রহণ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান যে এই শুনানিতে প্রায় ৮০০ জন লোক অংশগ্রহণ করেছেন, ১৫১টি স্মারকলিপি জমা পড়েছে এবং ৫০টি সংগঠনের প্রতিনিধিত্ব করা ৩২ জন ব্যক্তি তাদের মতামত তুলে ধরেন। এর মধ্যে ২৫ জন গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের পক্ষে মত দেন বলে তিনি জানান। জেলা আয়ুক্ত জানান যে এর পূর্বে ১৫১টি স্মারকলিপি জমা পড়েছে, এর মধ্যে ১৪৫টি বিমানবন্দর নির্মাণের পক্ষে জমা পড়েছে বলে তিনি জানান। অর্থাৎ ৯৫% গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের পক্ষে রয়েছে বলে তিনি জানান। তিনি আরও বলেন,
और जिसका जो व्यू पॉइंट था, जो उसका कंसर्न था, जो उसका सपोर्ट था या अगेंस्ट था, हमने सब नोट कर लिया है। और ये सारा जो हमने इसको वीडियो रिकॉर्ड किया है, नोट किया है, ये सबको सुनवाई को जो है हम लोग गवर्नमेंट को पहुंचा देंगे और उसके बाद का जो भी स्टेप होगा आपको हम जानकारी दे देंगे। उसका जो मिनट्स होगा वो भी हम लोग live recording as well as minutes का जो कॉपी होगा वो आप लोगों को प्रोवाइड करेंगे। 151 हमारा जो मेमोरेंडम्स आए थे उसमें से क्लोज टू 145, 95% जो मेमोरेंडम थे वो सपोर्ट में आए थे और 4-5 मेमोरेंडम थे वो अगेंस्ट थे। और अगेंस्ट में भी कुछ मेमोरेंडम में ये बातें थी कि उनको बेटर रिहेबिलिटेशन चाहिए, टोटली अपोजिट नहीं था उनका, था कि होना चाहिए एयरपोर्ट डोलू में ही होना चाहिए, किंतु अच्छा जो अच्छा हमारा जो रिहेबिलिटेशन प्लान है, पॉल्यूशन कंट्रोल एक्टिविटीज़ है, सस्टेनेबिलिटी है, एम्प्लॉयमेंट है, उसके बारे में उन्होंने सपोर्ट मांगा। MOU एक हुआ था 2022 में जो साइन हुआ था, उसका बहुत से पॉइंट्स थे, उसमें जो पॉइंट्स थे उसमें से कई कई बातें ऑलरेडी क्रियान्वित हो चुकी हैं और कुछ क्रियान्वयन में चल रहा है। उसका भी हमने पूरा प्रेजेंटेशन किया कि उसमें जो वर्कर वेजेस थे, उसका जो ग्रेचुइटी था, जो कुछ प्लांटेशन करना था, साथ ही साथ एम्बुलेंस प्रोवाइड करना था या कुछ टीन पाथ प्रोवाइड करना था, तो उसका क्या क्या प्रोग्रेस हो चुका है, क्या क्या करना बाकी है, इसका हमने यहाँ पे जानकारी दी।
আসাম দক্ষতা বিকাশ অভিযানের অন্তর্গত উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্র তপশিলি জাতির যুবক যুবতীদের জন্য একটি বিনামূল্যে বৃত্তিমূলক প্রশিক্ষণ পাঠ্যক্রমের ব্যবস্থা করেছে। আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন এবছরের এই প্রশিক্ষণ কার্যসূচির জন্য আবেদনের অন্তিম তারিখ আগামী ৩১শে জুলাই ধার্য করা হয়েছে। এখানে ভর্তির ক্ষেত্রে প্রথমে আসা লোকেদের প্রথমে ভর্তির সুবিধা দেওয়া হবে। প্রার্থীদের যে কোনো শাখায় দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে এবং তাদের বয়স ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। বৃত্তিমূলক প্রশিক্ষণ কার্যসূচিতে সৌন্দর্য ও স্বাস্থ্য, খুচরো বিক্রি সেবা, খাদ্য ও পানীয় সেবা, গৃহ ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হবে। সিঙ্গাপুরের একটি বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রস্তুত করা এই পাঠ্যক্রম সম্পূর্ণ করার পর প্রশিক্ষণপ্রাপ্তদের আন্তর্জাতিক পর্যায়ে নিয়োগের জন্য যাবতীয় সুবিধা দেওয়া হবে বলে উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্র জানিয়েছে। আগামী ১ আগস্ট থেকে এই প্রশিক্ষণ কার্যসূচি আরম্ভ হবে। এতে প্রশিক্ষার্থীদের জন্য বিনামূল্যে থাকা খাওয়ার সুবিধা থাকবে। অধিক তথ্যের জন্য ইচ্ছুক ব্যক্তিদের ৮০১১৮৮২০৫২ অথবা ৮০১১৬৬৫৫২৪ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। অম্বুবাচী মহাযোগের আজ দ্বিতীয় দিনে গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আজ দুপুরে হালকা বৃষ্টিপাত হলেও মন্দিরে ভক্ত সমাগমের অভাব হয়নি। দেশি বিদেশি হাজার হাজার ভক্তের উপস্থিতিতে মন্দির চত্বরের সর্বত্র আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। প্রবৃত্তির পর মন্দিরের দ্বার বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তান্ত্রিক সাধন মার্গে বিশ্বাসী বহু সাধু সন্ন্যাসী সেখানে ধ্যানে মগ্ন রয়েছেন। অম্বুবাচী মহাযোগ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কামরূপ মহানগর জেলা প্রশাসন, পুলিশ এবং কামাখ্যা মন্দির কর্তৃপক্ষ সব ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেল কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলায় অংশগ্রহণকারী তীর্থযাত্রীদের জন্য সুগম এবং আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। সীমান্ত রেল কামাখ্যা এবং গুয়াহাটি স্টেশনে বিশেষ টিকিট কাউন্টার স্থাপন করেছে। তীর্থযাত্রীদের দ্রুত এবং ঝামেলামুক্ত টিকিট কাটার সুবিধার্থে এই অতিরিক্ত কাউন্টারগুলো ২৪ ঘণ্টা চালু রয়েছে। এছাড়াও সীমান্ত রেলের ওমেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে কামাখ্যা স্টেশনে খাদ্য ও পানীয় জল বিতরণ করা হচ্ছে। এদিকে সীমান্ত রেল অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে দুই জোড়া বিশেষ অসংরক্ষিত ট্রেন চালাচ্ছে। এগুলি হচ্ছে গুয়াহাটি আলিপুরদুয়ার এবং গুয়াহাটি নিউ জলপাইগুড়ি বিশেষ যাত্রী ট্রেন। লামডিং বদরপুর পাহাড় লাইনে নিউ হাফলং জাটিঙ্গা লামপুর রেলপথে জাতীয় সড়ক কর্তৃপক্ষের সড়ক তৈরির সময় বড় বড় পাথর এবং মাটির চাই ওই ট্র্যাকের উপর পড়ে যাওয়ায় ওই সেকশনে আজ বিকেল থেকে এই রেলপথে ট্রেন চলাচল স্থগিত রাখা হয়েছে। উল্লেখ্য, রেল কর্তৃপক্ষ ট্রেন লাইনের ওপর থেকে এসব পাথর ও মাটির চাই সরিয়ে ট্র্যাক পরিষ্কার করতে ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছে। এর পরিপ্রেক্ষিতে আজ বিকেলের গুয়াহাটি শিলচর রঙ্গিয়া শিলচর, গুয়াহাটি দুর্লভছড়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেনগুলি বাতিল করা হয়েছে। এছাড়া দুর্লভছড়া গুয়াহাটি নাহারলগুন শিলচর স্পেশাল ট্রেনও বাতিল করা হয়েছে। এছাড়াও আরও বেশ কয়েকটি ট্রেনের যাত্রা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে বলে উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গেছে।
ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা কমিটির পক্ষ থেকে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ও ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুদিন আত্মবলিদান দিবস হিসেবে পালন করা হয়েছে। এই উপলক্ষে সকালে দলীয় কার্যালয়ে ডক্টর মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়েছে। পরে দলের জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবনের বিভিন্ন দিক নিয়ে রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মৎস্য, পূর্ত, গ্রামীণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আলোচনা করেন। আন্তর্জাতিক অলিম্পিক দিবস উপলক্ষে আজ তেজপুরের পলো ফিল্ডে এক বর্ণাঢ্য কার্যসূচির আয়োজন করা হয়। কেন্দ্রীয় জলপথ এবং জাহাজ পরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল অলিম্পিক শিখা প্রজ্বলন করে এই কার্যসূচির সূচনা করেন। এই দিবস উপলক্ষে আসাম অলিম্পিক সংস্থার উদ্যোগে অলিম্পিক দৌড়েরও আয়োজন করা হয়। প্রায় 1000 শিক্ষার্থী এই দৌড়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসা, দৌড়বিদ হিমা দাস, লোকসভার সাংসদ রঞ্জিত দত্ত, আসাম অলিম্পিক সংস্থার সাধারণ সম্পাদক লক্ষ্য কুয়ার, সভাপতি লরেন্স ইসলারি প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আসন্ন অসম ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনূর্ধ্ব 15 মেয়েদের আন্তর্জেলা ক্রিকেট প্রতিযোগিতা 2025-এর জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে। দলে কুলসুমা বেগম লস্করকে অধিনায়ক, মাহি দাসকে সহ অধিনায়ক এবং জিয়াং লিংদোহকে উইকেট রক্ষক হিসেবে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী 25শে জুন থেকে কার্বি আংলংয়ের ডিফুতে আয়োজিত প্রতিযোগিতায় হাইলাকান্দি জেলা দল কার্বি আংলং, শিলচর ও শ্রীভূমি দলের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ওএনজিসির 147 নম্বর রিগের গ্যাস নির্গমনের চাপ 50% হ্রাস, জনসাধারণকে ঘরোয়া উনুন জ্বালানোর বিষয়ে সবুজ সংকেত। সাংসদ গৌরব গগৈর উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের থেকে কাটিহার এবং আলিপুরদুয়ার মণ্ডলকে পৃথক করে এনএফ রেলওয়েকে পুনর্গঠন করার পক্ষে অভিমত। কাছাড় জেলার ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপনের বিষয়ে আজ আয়োজিত গণশুনানিতে 95% এই বিমানবন্দর নির্মাণের পক্ষে মত প্রকাশ এবং অম্বুবাচী মহাযোগের আজ দ্বিতীয় দিনেও শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে উৎসবমুখর পরিবেশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।